ও এখন এইটা দিয়ে এক দে তাকে।
নমস্কার বন্ধুরা, Kakalir Natural Vlogs-এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ সকাল থেকেই কিন্তু ব্লগটা শুরু করছি, কারণ আজ সকাল থেকে বাইরে বেরোতেই পারছি না, যে পরিমাণে বৃষ্টি হয়েছে। কাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, সকাল থেকে ভালোই বৃষ্টি হচ্ছে। আর ভিজে ভিজে দেখুন কাকিমা আর সুমনা চলে এসেছে মিষ্টি দিতে। আপনারা সবাই জানেন যে আমার জায়ের ছেলে হয়েছিল, তো ওই কাকিমার নাতি, তো সেই উপলক্ষে কিন্তু আজকে সবার বাড়িতে বাড়িতে মিষ্টি দিয়ে যাচ্ছে কাকিমা। আর এদিকে কিসিবও ঘর থেকে বেরোতে পারছে না, তাই ঘরের মধ্যেই খেলা করছে। আর দেখুন আমাদের দেয়ালগুলো কীরকম ভিজে গেছে, মানে প্রচণ্ড হারে বৃষ্টি হয়েছে সারা রাত সারা সকালটা, মানে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর রাত্রে তো কোনো কথা ছিল না, মানে এত পরিমাণে বৃষ্টি। তারপর সকালের খাওয়া দাওয়া কিন্তু আমরা সেরে নিয়েছি, পরোটার তরকারি করেছিলাম, সবাই মিলে খেয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই দোকান থেকে একটু ছাতা মাথায় দিয়ে গিয়ে মাংস এনে দিয়েছে, কারণ বর্ষাকালে না একটু মানে বাড়িতে বসে থাকি যেহেতু, খাওয়া দাওয়া মানে ঠিকঠাক না হলে যেন ভালো লাগে না, তাই বর্ষাকালেই দেখবেন যেন একটু খাওয়া দাওয়াটা বেশি ভালো হয়। আর মা এসছে আমাদের বাড়িতে কালকেই, কালকে মার আসার কথা ছিল না, তো হঠাৎ করেই কিন্তু মা এসেছে। আর সব কিছু জোগাড় করে নিয়েছি রান্না বান্নার, মানে মাংস টাংস ধুয়ে একদম রান্নার সমস্ত জোগাড়গুলো করে নিয়েছি। রান্নাটা বসাইনি, কারণ আমি রান্নাঘর থেকে মানে আমাদের সেই রান্নাঘর থেকে ওদিকে দেখে আসবো পুকুর টুকুর কীরকমভাবে ডুবে গেছে, আসার পরে তারপর রান্না শুরু করবো। জোগাড়টা জাস্ট করে রেখে দিলাম। আপনারা যারা যারা দেখতে চাইছিলেন যে আমার বাড়ি থেকে রান্নাঘরে যাওয়ার রাস্তাটা কীরকম বা কতটা দূরে, আপনারা কিন্তু এই ব্লগটার মাধ্যমে দেখতে পারবেন। তাই বলছি আপনারা প্লিজ আজকের পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর আমাদের বাড়ির পাশে যে পুকুরটা রয়েছে আমাদের, দেখুন কি অবস্থা, মানে পুরো ভর্তি হয়ে গেছে জলে, আর কাদা জলে তো চারিদিক একেকার হয়ে গেছে, মানে বলতে পারেন আজকের পুরো মানে বন্যার পরিস্থিতি হয়ে গেছে, মানে বড় সড়ো বন্যা বলতে পারেন। দেখুন পুকুরগুলো কি অবস্থা, মানে রাস্তা পুকুর সব একেকার হয়ে গেছে, পুকুরের মানে মাছ ফাছ তো চলে গেছে, আর কোনো কথা নেই। আর কতটা করে জল আর কাদাটা শুধু দেখুন, এখনও বৃষ্টি পড়ছে, তাই ছাতা মাথায় দিয়ে যেতে হচ্ছে, কিচ্ছু করার নেই। আর দেখে তো আসতেই হবে কীরকম হয়েছে, মনটা ছটফট করছে। রাস্তাটা শুধু দেখুন, আমাদের যাওয়ার রাস্তাটা কতটা জল জমেছে। তাই বর্ষাকালে বাড়ি থেকে রান্নাঘরে যেতে সত্যিই অসুবিধা হয়, তাই কিন্তু মাঝে মধ্যে ভিডিও দিতে পারি না, কারণ সব সময় যাওয়াটা ওখানে গিয়ে রান্না করাটা সম্ভব হয় না আর কি, এরকম অবস্থা। ওদিকে বাবা মা দুজনেই কিন্তু চলে এসেছে পুকুরে, কারণ পুকুরের অবস্থা খুবই খারাপ, একদম ডুবে গেছে শুনছি। আর সত্যি কথা বলতে আমরা সবাই ভেবেছিলাম যে এবছরে হয়তো আর বর্ষা হবে না, বর্ষা চলে গেছে, টুকটাক বৃষ্টি হবে, তারপরে ঠিক হয়ে যাবে। কিন্তু এখন দেখছি না, আজকের একেবারে বর্ষার শেষে এসে মানে এরকম বন্যা হবে সত্যিই আমরা কেউই বুঝতে পারিনি, কারণ তার আগে থেকে একটু সতর্ক হয়ে থাকতাম। আর এখান দিয়ে কিন্তু আমাদের পুকুরে জল ঢোকে। আর এই জায়গাটা দেখুন, পুকুরের জলের লেভেল আর এই যেখান থেকে ঢোকে মানে পুরোপুরি এক হয়ে গেছে।
তো মাছ তো উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে, লাফিয়ে পালিয়ে আসবে। সেজন্য বাবা ওখানে কাপড় কঞ্চি টঞ্চি দিয়ে বেশ ভালো করে বেড়া টেরা দিচ্ছে, যতটা আটকিয়ে রাখা সম্ভব। আর কি পরিমাণে জলের পর কাদা দেখুন, এই কাদা পার হয়ে কিন্তু আমাদের যেতে হয়। তো বেশ কিন্তু শুকিয়ে গেছিলো রাস্তাগুলো রোদ্দুর হওয়ার পর। তো আবার হঠাৎ করে এই যে একদিনের বৃষ্টিতে এই পরিমাণে মানে অবস্থা হবে সত্যি আমরা কেউ বুঝতে পারিনি, খুব খারাপ অবস্থা। এখন এই দেখুন আমাদের পাশেই বরজ রয়েছে, আর এই বরজের পাশ দিয়েই কিন্তু যেতে হয় রাস্তায়। আর এমনিতে তো বর্ষাকালে একটু ঘাস বা সবুজ গাছপালা বেশি থাকে। তো কি অবস্থা দেখুন, আমি তো এখানে ঢুকছি আর বলছি এ বাবরে সব মাছ বোধহয় পালিয়ে গেছে। আর এসে বরজটাও দেখছি, বরজেও কিন্তু ভালোই জল জমে গেছে, মানে যেহেতু এত বৃষ্টি হয়েছে আর সবে করে কিন্তু গাছগুলো লাগানো হয়েছে, লাইনে মাটি দেওয়া ছিল তাই অতটাও জল জমতে পারেনি, তবে ধারে ধারে খুব জল জমে গেছে। তো এদিকে বরজগুলো দেখে নেব, তারপরে আমাদের রান্নাঘরটাও আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন কি পরিস্থিতি হয়েছে আমাদের। এই দেখুন রান্নাঘরের কোনো চিহ্নই নেই, মানে কি পরিমাণে জল হয়েছে আর পুকুরের জল কতটা উপরে উঠে এসেছে দেখুন। আপনারা তো রান্না দেখেছেন আমার কালকের পর্যন্ত, তো তখনও পর্যন্ত কিন্তু জলটা পুকুরের অনেকটা নিচে ছিল, মানে রান্নাঘর থেকে অনেকটা নিচে, বোঝা যাচ্ছিল না। আজকে দেখুন একদম রান্নাঘরের লেভেলটা আর মেঝের লেভেলটা আর পুকুরের লেভেলটা এক হয়ে গেছে, মানে পুরো। আর আজকে যদি সারাদিন বৃষ্টি হয় আর কোনো কথা হবে না, রান্নাঘরটা পুরো মনে হচ্ছে ডুবেই যাবে। এখন ভাবছি আরেকটু মাটি ফেলে উঁচু করা মনে হয় দরকার ছিল। আর এবছরে কিন্তু তেমন বর্ষা হয়নি, প্রথম থেকে অতটাও অসুবিধা হয়নি, একদম শেষ মুহূর্তে এসে মানে পুরো ভাসিয়ে দিয়েছে আর কি। আর রান্নাঘরে তো মানে পা দেওয়া যাচ্ছে না, পুরো একদম নরম হয়ে গেছে, উনানে জলও জমে গেছে। মানে রান্না এখন মানে কয়েকদিন করাই যাবে না, হয়তো সপ্তাহখানেক 15 দিন সময় দিতে হবে, কারণ এত মানে ভালো একটা রোদ্দুর দিলে শুকোতে শুকোতে তবে যদি কিছু করা যায়। আর তোলা উনুন ছাড়া এই উনুনে মনে হচ্ছে রান্নাই করা যাবে না। জ্বালান টালান তো সব ভিজে গেছে, ভালো করে চাপা দিয়ে প্লাস্টিক দিয়ে রাখা সত্ত্বেও ভিজে গেছে। মানে বৃষ্টি হয়েছে তার সঙ্গে সঙ্গে ঝড়ও কিন্তু ভালোই হয়েছে, তা না হলে এরকম হতো না। পুকুরটা তো দেখে মনে হচ্ছে যেন নদী, পুরো ঢেউ খেলছে, চেনাই যাচ্ছে না কিছু। আর ওই যে কোণের ওপারটাতে দেখছেন, ওপারেও কিন্তু জল উঠে গেছে একদম পার পর্যন্ত। তাই মা তো বাড়ি চলে গেছে কাপড় টাপড় নিয়ে আসার জন্য, কারণ নেট টেট তো আগে থেকে রেডি করা হয়নি, যেহেতু একদিনের বৃষ্টিতে এরকম হয়ে গেছে, সেজন্য বাধ্য হয়ে কাপড় তো ঘিরতে হবে। সেজন্য মা চলে গেছে কাপড় ঘিরে দিতে, যেটুকু আটকে রাখা যায়, কারণ পুকুরে তো অনেক মাছ ফেলা হয়েছে, পুরনো মাছ বড় মাছ কিন্তু অনেক রয়েছে, তাছাড়াও এবছরের নতুন মাছও অনেক ফেলা হয়েছে। শেষ পর্যন্ত এবারেও তো ফেলা হলো, জানি যে আর বর্ষা হবে না, এবারে মাছ ছেড়ে দিই। তো চারাই মাছ প্রচুর রয়েছে, কারণ ওরা পালিয়ে যাবে একটু ঘোঁক পেলে বা যেখান দিয়ে জল আসা যাওয়া করে ওই জায়গাগুলো থেকে কিন্তু পালিয়ে যাবে। আর যদি আমাদের মাঠের জলটা একটু লেবে থাকতো পুকুরের থেকে, তাহলে কি হতো, এখান থেকে কাটিয়ে দিলে কিছুটা জল পুকুর থেকে বের করা যেত। কিন্তু এ যা অবস্থা, মানে মাঠের জল যেন আমাদের পুকুরের থেকেও ওপরে উঠে গেছে, মানে ওদিকের জল এদিকে চলে আসবে, এদিক থেকে বেরোবে না। তাই এই জায়গাটুকু আবার একটু পরিষ্কার করে দিতে হবে ঠিকঠাক করে। তোমাদের দাদাভাইও আসছে, কারণ সবাই মিলে এগুলো না করলে হবে না। বৃষ্টিটা যা হোক একটু কমেছে, মানে পুরো মাঠটা কিন্তু একদম সবুজ হয়ে রয়েছে, দেখতে এত ভালো লাগছে। এই সবুজ মাঠ দেখার পর মানে এরকম এত জল দেখতে সত্যিই কিন্তু খুব কষ্ট হচ্ছে। মা ওদিকে চলে এসছে, পুকুরে ওই কাপড় মাটি একটু পচা খড়টা নিয়ে এসছে, দিয়ে যদি একটু উঁচু করে রাখা যায়। ওদিকটা দেখছেন মানে একদম পুরো পাটটার পুরো এক হয়ে গেছে। আর এই জায়গাটাতে আরেকটু ভালো করে দেওয়া হচ্ছে যাতে না মাছ পালিয়ে যায়, কারণ জালের মধ্যে কিন্তু ছোটো ছোটো চারা মাছ বা ওই যে মৌরলা চুলো এগুলো কিন্তু আটকে যাচ্ছে, তাই যদি পালিয়ে যায় কিন্তু খুব বড় সড়ো ক্ষতি হয়ে যাবে। সেজন্য মা বাবা কৃষিবের বাবা সবাই চলে এসছে একটু ঠিকঠাক করার জন্য। তো আপনারা প্লিজ দেখতে থাকুন আজকের পুরো ব্লগটা। আমাদের যে ছাঙি জালটা ছিল, ছাঙি জালটা দিয়ে ও কৃষিবের বাবা একটু দেখছে বেয়ে বেয়ে যদি ধারে ধারে মাছ আসে ধরা যায়, সেজন্য চুনো মাছগুলোর যা ঝোড়ো হাওয়া দিচ্ছিলো, এত শীত করছে ওখানে মানে দাঁড়ানোও যাচ্ছে না। তো আমি বলছিলাম মা জাল পাতবে না, আগের বছরে যে জালগুলো ছিল সেগুলো সব নষ্ট হয়ে গেছে, জাল পাততে হলে এবছর আবার নতুন জাল আনতে হবে। তাই মা বলছিল যে একটা জাল নয় নিয়ে আসা হোক, এনে পাতা হোক, কারণ সেই তো পুকুরের মাছ পালিয়ে যাচ্ছে, আর জমিতে পাতলে যদি কিছু মাছ পাওয়া যায়। তো তোমাদের দাদাভাই যাবে জাল নিয়ে আসতে।
জাল আনলে হবে না, পাঁচশো মাছ ওগুলো আনলে হবে না, ওগুলো পাঁচশো মাছ করবো।
ও রাত্রে
তা দিনের রাতে এক্ষুনি চন্দনা
কারে তার ছিল তারা ফিরলে পড়বে, দিনের পড়বে না।
এরকম কি দেবে তুমি?
এখানে দিচ্ছে যদি জল আতাম হয়তো ইয়ে থাকবে না, এই পরে পরে একটু ইয়ে দিতে ইয়ে করে দিয়ে দেবো, বুঝতে পারিনি কি?
তারে বান্ধি।
হ্যাঁ বলছি ইয়ে থাকবে।
যাই হয়ে যাক খেতে তো আমাদেরকেই হবে, কিছু করার নেই। আর রান্নাঘরের রান্না তো একদমই বন্ধ, রান্নাঘরের যা পরিস্থিতি এখন বেশ কয়েকদিন রান্না করাও যাবে না, তাই ভাবছি কী করা যাবে। তো এখানে বাড়িতে আমি এসেই কিন্তু রান্না শুরু করে দিয়েছি। আর একদম তো ভিজে গিয়েছিলাম, আর মা বাবা সবাই তো মানে বৃষ্টির জলে জলে ভিজে অনেকক্ষণ কাজ করেছে, খুব শীতও করছে, তাই বাড়িতে এসে একটু রেস্ট নিচ্ছে। আমি এদিকে রান্নাগুলো সেরে নিচ্ছি টুকটাক করে।
তো আপনারা দেখতে থাকুন। আর এই দেখুন এখন কিন্তু সব রান্নাবান্না পুরো কমপ্লিট, সবাই খেতে বসে গেছি। আর অন্য দিনকে রান্নাঘরে থাকার জন্য কিন্তু টাইমে খাওয়া দাওয়া হয় না, আজকে বাড়িতে রয়েছি বলে একটু টাইমেই খেতে বসে গেছি সবাই। রান্না হয়ে গেছে, কী করব, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বর্ষার সময়, তো চুপ করে বসেও থাকা যাচ্ছে না। খেয়ে দিয়ে একটু রেস্ট নিই, আর কিসিপকেও খাইয়ে দিই, ওরও খিদে পেয়ে গেছে, তাই সবাই মিলে খাচ্ছি। মা সবাইকে ভাত বেড়ে দিচ্ছে। আর আজকে তো মানে আমার মা যেহেতু আমাদের বাড়িতে রয়েছে তাই কোনো চিন্তা নেই, বেশ ভালো মুডে রয়েছি। কারণ হলো মা যদি একা বাড়িতে থাকে না তখন আমাদের আবার একটু চিন্তা হয়, এত বৃষ্টি হলে ঝড় টড় হলে মনটা খারাপ করে। তবে মা আজকে আমার সাথে রয়েছে, আর কোনো চিন্তা নেই। এখন বিকাল হয়ে গেছে, কারণ খাওয়া দাওয়ার পর আমরা সবাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে উঠে দেখছি যে পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে আজকে সারা দিন বৃষ্টি হয়েছে। এত বৃষ্টির পর কিন্তু যদি সারা রাত আবার বৃষ্টি হয় তাহলে কিন্তু আর ঠেকানো যাবে না, পুকুর আর থাকবে না, মাঠের সাথে পুরো এক হয়ে যাবে, সব মাছ বেরিয়ে যাবে। এখনও ঘিরতে বাকি রয়েছে, সকালে অত কিছু ঘেরাঘুরির পরও এখনও ঘিরতে বাকি রয়েছে। মা একটু কিসিপকে ওদিকে আটকে রেখেছে, খেলাচ্ছে, আর এদিকে আমরা সব জাল টালগুলো রেডি করে নিচ্ছি, কারণ জাল পাততেই হবে যদি মাছ পড়ে। আর এদিকে মা কয়েকটা কাপড় নিয়ে নিয়েছে, ওই কাপড়গুলো কী হবে পাড়ের মধ্যে দিয়ে দেওয়া হবে। আর একদম মানে অন্ধকার করে এসছে, মানে কি বলবো এটাকে পুরো বড় সড়ো বন্যা বলতে পারেন। মানে যদি মানে ভালো রকমের কোনো বন্যা দেখতে চান তাহলে আজকের ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন বেলাবেলি বিকেলবেলাতে কতটা কালো হয়ে গেছে আকাশ। তো ওরা তাড়াহুড়ো করছে, জাল নিয়ে যাবে একেবারে, আর কাপড়টাও ঘিরে দেবে যতটা আটকে রাখা যায় আর কি। ওয়েদারটা দেখে কিন্তু আপনাদের মনে হতে পারে যে একদম সন্ধ্যা হয়ে গেছে, একদমই না, এটা কিন্তু বিকেলবেলাতে মানে আকাশ যেভাবে কালো হয়ে ঘিরে এসেছে দেখেই যেন মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার নেমে এসেছে। তাই মা আর বাবা দুজনে মিলে আগে গিয়ে জালটা পেতে নিচ্ছে, কারণ অন্ধকার হয়ে গেলে আর একদমই পাতা যাবে না। তাই জালটা পেতে নিয়ে আর কাপড় টাপড়গুলো ঘিরে নেবে, পুকুরে নিয়েই চলে আসবে। আমি তো কি ভয় পাচ্ছিলাম যে এত অন্ধকারের মধ্যে ওখানে থাকাটা কি ঠিক হবে, সেজন্য। প্রতি বছরই বর্ষায় কিন্তু আমাদের জাল পাতা হয় মাঠে, সেজন্য মা জালও কিনে নিয়ে আসে। তবে এবছর পুরো বর্ষাটা চলে গেছে, একটুও বাড়িতে জাল কেনা হয়নি বা জাল একবারও পাতাও হয়নি, মানে সে পরিমাণে বৃষ্টি হয়নি জাল পাতার মতো যে মাছ পড়বে। পুকুরগুলো ভেসে গেলে, পুকুরের মাছ চলে গেলে তবেই তো সেই মাছগুলো ধরা যাবে। তো সেরকম বর্ষা কিন্তু হয়নি। তবে আজকে যা বর্ষা হয়ে গেছে, তো এই বর্ষাতে জাল কিনতেও হলো আবার পাততেও হলো। আর এদিকে কি হচ্ছে দেখুন, শুধু কাপড় দিয়েও রক্ষা নেই, এখন অনেকটাই কাপড় ঘিরতে হবে, তাই অন্ধকার হয়ে যাচ্ছে।
সন্ধ্যাবেলাতে চা বানিয়েছি, সবাই মিলে এখন একসাথে বসে গল্প করব আর চা খাবো। ওদিকে চানাচুর মুড়ি নিয়েছি আর বিস্কুট নিয়েছি। আর আজকের মানে যা পরিস্থিতি হয়েছে, এই রকম পরিস্থিতি মনে হচ্ছে এখন বেশ কয়েকদিন থাকবে, কাটবে না। তবে বন্ধুরা, আজকের পুরো ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার অবশ্যই পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন ব্লগগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।